ভুল বাদীর নামে যদি মামলা করা হয়, অর্থাৎ ভ্রান্ত সংযুক্তি যদি হয়ে থাকে, তবে সেই ক্ষেত্রে আদালত কি করতে পারে? ভুল বাদীর নামে মামলা। অর্থাৎ এই যে আমরা বিধি নয়ে মিসজয়েন্ডার এবং নন জয়েন্ডার সম্পর্কে আলোচনা করলাম, সেখানে আমরা মিসজয়েন্ডার সম্পর্কে দেখেছি যে প্রয়োজনীয় পক্ষকে সংযুক্ত না করে আপনার যদি ভুল কোনো বাদীকে সংযুক্ত করে ফেলে, অর্থাৎ ভুল কোনো পক্ষকে সংযুক্ত করে ফেলে, তখন সেই ক্ষেত্রে যদি সেটা ভুল বাদী হয়ে থাকে, তবে সেই ক্ষেত্রে ভুল বাদীর নামে যদি মামলা হয়ে থাকে তবে তার প্রসিডিউরটা কি, এই সম্পর্কে বিধি দশে বলা হয়েছে। আচ্ছা, এখানে যে বিষয়গুলো বলা হচ্ছে, যদি আদালত কোনো কারণে ভুল ক্রমে ভুল বাদীর নামে মামলা করে থাকে, তবে সেই ক্ষেত্রে তিনি কি করতে পারেন? অন্য ব্যক্তিকে, অর্থাৎ প্রয়োজনীয় যে ব্যক্তি, প্রয়োজনীয় যে পক্ষ হবে তাকে আপনার বাদী হিসেবে নতুন করে স্থলাভিষিক্ত বা সংযুক্ত করতে পারেন। বাদী হিসেবে, অর্থাৎ প্রয়োজনীয় পক্ষকে নতুন করে বাদী হিসেবে কি করবেন? স্থলাভিষিক্ত করবেন বা সংযুক্ত করতে পারবেন। ওকে, তারপর এখন এই ক্ষেত্রে এই যে বাদী হিসেবে আবার নতুন পক্ষকে স্থলাভিষিক্ত অর্থাৎ সংযুক্ত করবেন, এই ক্ষেত্রে তাকে কি কি প্রসিডিউর ফলো করতে হবে, এই ক্ষেত্রে কি প্রসিডিউর ফলো করতে হবে এই বিষয়টাই এখানে বলা হয়েছে। সেক্ষেত্রে অবশ্যই মিস্টেকটা আপনার বোনাফাইড হতে হবে, ঠিক আছে? তার মানে যদি আপনার আদালত, তার মানে যদি ভুল বাদীর নামে মামলা করা হয়ে থাকে, তবে আদালত বাদী হিসেবে নতুন পক্ষ অর্থাৎ প্রয়োজনীয় পক্ষকে নতুন করে সংযুক্ত বা স্থলাভিষিক্ত করতে পারেন, তবে সেই ক্ষেত্রে অবশ্যই মিস্টেকটা বোনাফাইড হতে হবে, অর্থাৎ ভুলে ইচ্ছাকৃতভাবে হয় নাই, ঠিক আছে? তবে এই ক্ষেত্রে বাদীকে স্থলাভিষিক্ত অর্থাৎ নতুন ভাবে কোনো বাদীকে সংযুক্ত করতে হলে কিছু প্রসিডিউর ফলো করতে হবে। সেটা কি? আদালত পক্ষের আবেদন দ্বারা, অর্থাৎ কোনো পক্ষের আবেদন দ্বারা বা আবেদন ছাড়াই, ঠিক আছে, নিজে স্বয়ং স্বয়ং নিজে স্বয়ং অর্থাৎ আবেদন দ্বারা অথবা স্বয়ং কি করতে পারে, অর্থাৎ নিজে থেকে তিনি অপ্রয়োজনীয় পক্ষ যে অর্থাৎ ভুল যে বাদী তাকে বাদ দিয়ে নতুন করে বাদী সংযুক্ত করতে পারে। আচ্ছা, এমন কোন ব্যক্তিকে বাদী হিসেবে সংযুক্ত করা যাবে না যার অনুকূলে নাকি মামলা পরিচালনার জন্য কোনো অভিভাবক নাই, ঠিক আছে? এমন কোন ব্যক্তিকে বাদী হিসেবে সংযুক্ত করা যাবে না। আর যদি বিবাদী সংযুক্ত হয়, অর্থাৎ যদি সেটা ভুল বিবাদী হয়ে থাকে এবং বিবাদীকে যদি নতুন করে সংযুক্ত করতে হয়, তবে সেই ক্ষেত্রে আর্জিটাকেই সংশোধন করতে হবে। অর্থাৎ প্রথমে মামলাটা দায়ের করার সময় যে আর্জিটা করা হয়েছিল সেই আর্জিটাকে নতুন করে সংশোধন করতে হবে যদি সেটা বিবাদীর ক্ষেত্রে হয়, অর্থাৎ বিবাদীকে যদি বাদ দিয়ে নতুন কোনো আপনার পক্ষকে বিবাদী হিসেবে সংযুক্ত করা হয়, তবে সেই ক্ষেত্রে আর্জি যেটা করা হয়েছিল প্রথমে সেই আর্জিটাকেই সংশোধন করতে হবে। ওকে, এবং এবং এই বিবাদীর উপর যে আর্জিটা সংশোধন করা হলো বর্তমানে, সেই সংশোধিত আর্জি এবং যে সমনটা হবে সেই সমনটাই তার উপরে জারি হবে। অর্থাৎ পূর্ববর্তী যে আর্জিটা ছিল এবং সমনটা ছিল সেইটা এই নতুন করে সংযুক্ত বিবাদীর পক্ষে I mean জারি করা হবে না, ঠিক আছে? মানে ওনাকে এমন ভাবে সংযুক্ত করা হবে যে নতুন করে আবার মামলাটা দায়ের করা হয়েছে তার বিরুদ্ধে এবং পরবর্তীতে যে সংশোধিত আর্জিটা সেই আর্জিটা এবং সমনটাই তার উপরে জারি করা হবে, পূর্ববর্তী আর্জিটা আর কোনো কাজে আসবে না। আচ্ছা, এবং এই যে বিবাদীর উপর নতুন করে আপনার সমন জারি করা হলো, এই সমন জারি করার পর জারি করার পর বিবাদী যেদিন থেকে সমনটা পাবে, ঠিক আছে, এই সমন প্রাপ্তির তারিখ থেকেই কি হবে, সমন প্রাপ্তির তারিখ থেকে আদালত কর্তৃক আইনগত কার্যক্রম আরম্ভ হবে। আইনগত কার্যক্রমটা কি হবে, আরম্ভ হবে নতুন করে, ঠিক আছে? এই বিষয়টা এখানে বলা হয়েছে। তার মানে আমরা অর্ডার টেনে যে বিষয়টা দেখলাম, যদি অর্ডার নাইন অনুযায়ী প্রথমে দেখেছি আপনার মিসজয়েন্ডার বা নন জয়েন্ডার সম্পর্কে, যে ভ্রান্তবাদীর নামে ভুল বাদীর নামে যদি মামলা করা হয়ে থাকে, তবে সেই দেখলাম যে ভুল বাদীর নামে যদি মামলা করা হয়ে থাকে, অর্থাৎ ভ্রান্ত সংযুক্তি যদি হয়ে থাকে, তবে সেই ক্ষেত্রে আদালত কি করতে পারে, মোকদ্দমার কোনো পক্ষের আবেদনের ভিত্তিতে বা আবেদন ছাড়া স্বয়ং নিজেই কি করতে পারে, ভুল যে বাদীকে বা বিবাদীকে সংযুক্ত, ভুল বাদীকে যে সংযুক্ত করা হয়েছে ওনাকে বাদ দিয়ে নতুন করে অর্থাৎ প্রয়োজনীয় পক্ষকে বাদী হিসেবে সংযুক্ত করতে পারে। তবে এক্ষেত্রে অবশ্যই মিস্টেকটা কি করতে হবে, বোনাফাইড হতে হবে। আচ্ছা, তবে এমন কোন ব্যক্তিকে বাদী হিসেবে সংযুক্ত করা যাবে না যার বিরুদ্ধে, যার পক্ষে মামলা পরিচালনা করার জন্য কোনো কি অভিভাবক নাই, ঠিক আছে? আর যদি বিবাদী হয়ে থাকে তবে সেই ক্ষেত্রে বিবাদীকে সংযুক্ত করতে হলে তাকে কি করতে হবে, বিবাদীকে সংযুক্ত করতে হলে আর্জিটা যে থাকবে সেই আর্জিটাকে নতুন করে সংশোধন করতে হবে এবং ওই সংশোধিত আর্জি এবং সমনটাই ওই বিবাদীর উপর অর্থাৎ নতুনভাবে সংযুক্ত যে বিবাদী সেই বিবাদীর উপর জারি হবে এবং সেই সমনটা প্রাপ্তির তারিখ থেকে আপনার এই আদালত তার আইনত কার্যক্রম শুরু করবে, অর্থাৎ শুরু করেছে বলে গণ্য হবে। অর্থাৎ পূর্বে যে মামলাটা যেই পর্যায়ে থাকুক না কেন সেইটার এখানে কার্যকর হবে না। এই বিষয়টাই আমাদের বিধি দশে বলা হয়েছে।